এই মজমাতে আওয়ামী লীগের লোক আছে বহুত, আর হাসিনা হুসিনা নাম লিও না। এসব কইরা তোমাদের আগামী পঞ্চাশ বছরও যে এত দূরে কথা একটা বসার ফিরিও পেবে না। তবা করে ভালো হয়ে যাও, দেশের খেদমত করো না। তা যদি না হয় তিনি তিনি করো যদি, তো দৈরা দৈরা কঠিন শাস্তি ব্যবস্থা করা হয়। নুরানি বাবার জানাতে গেছিলাম, এই জালিম জালিমেরা খুনিরা এবার আলেম মানুষ হাতের মধ্যে বেরিয়ে লাগাইয়া বাপের জানাজায় পাঠিয়েছে, বলাই যেত না। এই জালিমদের এই দেশে ঠাই দেওয়া যায় আর কোনোদিন। আর নুরানি তো নুরানি আছে, মুফতি সাখাওয়াত হোসেন সারা বিশ্বের কাছে আদর হয়ে গেছে গা। এই যে মামুন আসতেছে, মামুনুল হক, সারা বাংলাদেশ নয় সারা দুনিয়া তার আদর হয়ে গেছে গা। তোরা জালিমের আর পলায় বাক্সা। আর জমা শিবির এগুলি দাঁড়িয়ে রাখে না, ছোট করে রাখে, এ বোঝা যায় এরা জামাত শিবিরের লোক। বেসরা ফকির গো চিপটা লইয়া বাইটা লইয়া থাকে, বোঝা যায়, বোঝা যায় না? বেদাতি গো লাল সবুজ ব্যবহার করে, বোঝা যায়। কিন্তু এটা থেকে বোঝা মুশকিল। এটা থেকেও আমাদের মতো পাগড়ি, আমাদের মতো টুপি, দাড়ি সব কিছু এইখানে কত একটা দিতে আসছে আল্লাহ জানে। আজকে শুনবার লেগেছি, আর বিশেষ করিয়া মধুপুরি মধুপুরে কি কয় এইটা শুনতে আসছি বেশি করিয়া।
এখানে কোনো এত দিন নেই।
আরে আছে তো এটা দি চিনা মুশকিল, বোঝা মুশকিল। সমস্ত ভালো মানুষ মিল্লা, আলম মিল্লা, যুব সমাজ মিল্লা, ছাত্র জনতা মিল্লা, মাস্টার ছাত্র মিলে একটা একটা এটা যেখানে পাওয়া যাবে সেখানে তওবা করে ভালো হও, নাহলে ইন্ডিয়া পাঠিয়ে দাও। আমাদের দেশে অশান্তি করো না। সালাম বেদাতে কি নাই, হারামে কোনো বাতিলের সাথে তিনটা কাজ বেশি করার চেষ্টা করব। আফসুস সালাম, সালাম বেশি দেব শান্তি পাবো, সালাম বেশি দিব শান্তি পাবো। বাপ বাপ বেটা, মা মেয়ে, শাশুড়ি, মামু বাইকনা, নানা নাতি, চেয়ারম্যান মেম্বারে, পড়োশি পড়োশি, এস এসসি ডিসি মন্ত্রী, সবাই সালাম দিব শান্তি পাবো। মেহমানদারি বেশি করব বরকত পাবো। তাহাজ্জুদের নামাজ পড়বো আল্লাহ তাআলাকে খুব কাছে পাবো। এই তিনটা কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করে। আর তিনটা কাজ ছেড়ে দেওয়ার চেষ্টা করব। মিথ্যা কথা বলবো না, ধোকা দিব না, জুলুম করব না। আল্লাহ যেন আমরা মজলুম হই। আমাদের মুফতি সাহেব কত বছর নিজের বাবাকে আমাদের নুরানি সাহেব, আমি ওই জানাজায় ছিলাম, মুফতি সাহেব বাসার সময় তো আমরা খুব বিপদে আমার ছেলেদেরকে নিয়ে নুরানি বাবার জানাজায় গেছিলাম। এই জালিম জালিমেরা খুনিরা এবার আলেম মানুষ হাতের মধ্যে বেরিয়ে লাগাইয়া বাপের জানাজায় পাঠিয়েছে, বলাই যেত না। এই জালিমদের এই দেশে ঠাই দেওয়া যায় আর কোনোদিন। আর নুরানি তো নুরানি আছে, মুফতি সাখাওয়াত হোসেন সারা বিশ্বের কাছে আদর হয়ে গেছে গা। এই যে মামুন আসতেছে, মামুনুল হক, সারা বাংলাদেশ নয় সারা দুনিয়া তার আদর হয়ে গেছে গা। তোরা জালিমের আর পলায় বাক্সা, খুনিরা দেশ তুই পলায় বাক্স, তোদের নসিবে দুনিয়া তো শাস্তি, আখিরাত শাস্তি, কবরও শাস্তি। তাদের শাস্তি থাকবো নেই কোনা। আল্লাহ তাআলা জামিয়াকে কবুল করে। জামিয়ার বহুত রকমের বড় নিয়ত আছে, সবগুলো আল্লাহ কবুল করে। এই জামিয়ার যত কাজ শুরু হইতেছে আল্লাহ তাআলা যেন জামিয়া হিসাবেই আল্লাহ কবুল করে নেয়।